মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কি বলবি? জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। আজকে প্রত্যেকটা ভক্ত চরম চরম মিরাকেল পাচ্ছে।
কালো তারাই থেকে গেল, কালো তারাই।
সবাই শোনো একবার, বলো মা। এটা 35 বছরের রোগ ছিল, কালো তারাই থেকে গেল, কিন্তু আমি নাম জপ করেছি, আমি একবার আসিনি, কিন্তু আমার এটা একবারের বেশি কমে গেছে। আমার
কানটা অপারেশন হয়েছিল, কিন্তু এই কানটা এত ঝুমকা তো আমার কোথাও ভালো না, আবার ঘুরে অপারেশন বলেছিল, কিন্তু আমার সব কিছু, কিন্তু আমার মেয়ের তোরে আমি মানসিক করেছিলাম, ঘরে বসে আমার সফল হয়েছে। আমি হটুটু নিয়ে এসেছি, আমার মায়ের তোরে মানসিক করেছিলাম, আমি সঙ্গে আমি পশ্চিম মেদিনীপুর ঝাংরা লাইন সাইড।
কোথা থেকে আসছো মা? মায়ের চোখটা দেখো, দেখো একবার চোখটা একবার দেখাও, দেখো চোখে একটা মাংস
এবার কালো তারাই থেকে গেছে, নাম জপ করে কমেছে, নাম জপ করে।
শুধু নাম জপ করে চোখের ভিতরে একটা কালো স্পট পড়েছিল, শুধু নাম জপ করে।
আমি এই প্রথম আসছি।
আর কানে দেখাও অপারেশন করেছিলে মা?
আরে আমি দিচ্ছি তো সঙ্গে সঙ্গে, অত ইয়ে করা হয়েছে।
কানে দেখাও, অপারেশন দেখাও।
কানে ওই যে অপারেশন হয়েছিল, আমার 4 সালে, কিন্তু আমার ভালো হচ্ছিল না। নাম জপ করে আমার অনেক শরীর আরও সমস্যা ছিল, নাম জপ করে আমি ভালো আছি। ঘর থেকে আমার
এই মা সব থেকে বেশি মিরাকেল পেয়েছে।
সব কিছু আমার।
চোখটা দেখো, দেখে বুঝতে পারবে মাংসপিণ্ড এখনো দেখো, দেখে বুঝতে পারবে, দেখো চোখটা।
হ্যাঁ, এখন
সেখানে মায়ের নাম জপ করি, মা আছে।
আমার স্বামীকে ওষুধ না হলে আমার স্বামী বাঁচত নি, কিন্তু আমার স্বামী প্রথমটা আমাকে অগ্রাহ্য করেছিল, কিন্তু
এখন সে বিশ্বাস করেছে, নিজেই বলছে আমি যাবো, নাম জপ করে বাবা আমার স্বামী। আমি 7 জনকে নিয়ে এসেছি।
কজনকে?
7 জন। এই যে আমার পিছনে আছে, পশ্চিম মেদিনীপুর আসছে, মা আছে।
মা নাই তো কি? জয় কৃষ্ণ কালী মায়ের,
চোখটা এখনো মাংসপিণ্ড দেখো কেমন বোঝা যাচ্ছে না। সেখানে মায়ের নাম জপ করে চোখের কালো স্পট, কান অপারেশন করে ভালো হয়নি, শুধু মায়ের নাম জপ। বারবার বলি না যে তোমরা সব সময় মায়ের নাম জপটা করো। যারা এক বর্তমান মিরাকেল দেখবে, আমি যে ত্রিশূল ধরে ভিডিও করি না, সেই ভিডিও ত্রিশূল এসেছিল, অপারেশন করতে বলেছিল, সেই ভিডিও ত্রিশূলটা উপরে কোমরে ছুঁয়ে দিয়েছে মিসেসকে, কোমরে যন্ত্রণা ভালো হয়ে গেল। তাই দেখো মা কাউকে খালি হাতে বেড়ায় না, ভক্তি ভরে রাখো, ভক্তিতে মুক্তি, আর নাম জপ হচ্ছে মহা ওষুধ। কোন ওষুধ লাগাতে হয়েছিল? কোন আমি তাবিজ কবজ দিয়েছিলাম? আমি মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়ে দিয়ে গেছিলেন, তেমন কলিযুগে আমারও জন্ম হয়েছে কৃষ্ণকালীর নাম ছড়ানোর জন্য। আমি ভক্তদের একটা কথাই বলি, শুধু নাম জপ করো, জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
দে তোরা একটা হরিণ দেবে, দাঁড়াও ধর একবার, ওগুলো বাতাসে খাও, ঝগড়া করো, দম নিয়ে চোখ ভালো করে, চোখ মাংসপিণ্ড ভালো ওরে বাপরে, লাইনটা কমবে না নাকি রে? হ্যাঁ।
আজ মঙ্গলবার, মঙ্গলবার।
দেখো ভক্তের লাইন আর কমছে না, গেট পর্যন্ত লাইন একদম, ভক্তের ঢল বয়ে গেছে। সকাল আজকে খুব তাড়াতাড়ি এসেছি, প্রচুর ভক্ত দেখেছি। তোমরা মাকে ভালোবাসো? আমি একটা জিনিস দেখেছি, ধরো একবার, একবার দাও। আমি একটা জিনিস একটু কথা বলি, তোমার দেরি হচ্ছে আমি জানি, কিন্তু পুজো দিতে হোটেলে ভাত খাচ্ছি তো, আর মঙ্গলা 5টা পর্যন্ত উপোস, শুধু জল আর একটু শরবত। যাই হোক, কিন্তু আমার এটা বড় কথা নয়, আমার ভক্তরা আমাকে খুব ভালোবাসে। কেন জানো? সকল ভক্ত কিন্তু উপকার পায় না, তাও 10 বার 15 বার আসে, শুধু বলে মা গো তোমার ওই ভুবন ভরানো হাসি দেখতে আসি। একটা দেখো আমি হাসবো, তোমরা হাসবে। দেখো কেন জানো? ভক্তরা শুধু একটা কথাই বলে, আমি নাম নেব না, একজন কৃষ্ণকালী মায়ের খুব খারাপ ভিডিও ছাড়ছে, একজনই আছে। তা আমি তার কমেন্টগুলো পড়ে দেখেছি, কি বাজে বাজে কমেন্ট করেছে আমারই ভক্তরা, কি সুন্দর, এত সুন্দর। বলছে তুমি তো মঙ্গলা মায়ের ভিডিও করো। আর আমি মায়ের কথা বলবো না, তাই আমি আর বলতে চাই না। বলছে মঙ্গলা মায়ের তুমি প্রত্যেকটা ভিডিও নকল করো, আমি নাম নেবো না। এত বাজে বাজে কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি যে সত্যি দেখো আজকে আমার কোটি লাখো লাখো বললে ভুল হবে, আজকে কৃষ্ণকালী মায়ের আমার না কোটি কোটি ভক্ত হয়ে গেছে। আজকে যদি আমার যদি কোনো কিছু ক্ষতি হয়ে যায় না, আমার কোটি কোটি ভক্তরা বন্যা বয়ে দেবে আজকে। আমি জানি আমি ভক্তদের কত বকি, তাহলে তার কত ভালোবাসা আমায়। দেখো ভক্তদের আমি কাউকে ভালো করে দেখি না, কাউকে না, কারণ অসম্ভব। যে হারে ভক্ত হয় তাহলে রাত 1টা বেজে যাবে, হবে না? সেদিন দেখো কোনো ভক্ত আমি কোনো কথা শুনি না, ওই ত্রিশূলটা হচ্ছে মেন, কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী ত্রিশূল ঠেকালি তার কাজ হয়ে যায়। এই মা তুমি ত্রিশূল নিতে এসেছিলে না, চোখ অটোমেটিক ভালো হয়ে গেল। তাই দেখো বলি ভক্তি করো। আমি আমার সেবক সেবিকাদের কেন বলি ভক্তদের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবে না? কেন বলি জানো? ওরা অসহায় হয়েছে বলেই তো এসেছে। হ্যাঁ, দিন নেই রাত।
নেই, রাত 9টা থেকে লাইন দেয়, রাত 8টার সময় লাইন দেয়, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, মশার কামড়। ভক্তরা কষ্ট করে না? সেই জন্য বারবার বলি, কেউ আমার ভক্তদের খারাপ ব্যবহার করবে না। আমি বলি, কিন্তু আমাকে আপন করে নিয়েছে। আমি এক একটা ভক্তকে না যখন আমি রেগে যাই, কিছু করার নেই, যখন ভক্তের ঢল বয়ে যায় আমি এরকম করে ঠেলে দিই, তাতেই কাজ, তাতেই উদ্ধার হয়ে যায়। বলে মা আমার 22 বছর অর্শ ছিল ভালো, তুমি ঠেলে দিলে। তাই বলছি মাকে ভালোবাসো, তোমরা সবাই জেনে গেছো। কি গো, কি গো, কি গো, কি গো হয়েছে? হ্যাঁ, আমি তোমাকে সবাই কষ্ট দিচ্ছি, ক্ষমা চাইছি। প্রচুর লাইন এখন আছে, ভক্তের ঢল হয়ে গেছে, কিন্তু আমি জানো ক্লান্ত হয়ে পড়ি এক সময়, তবু যেন পারি। তাকে বলো মা আগে মাইক নিয়ে এসো, গলা ছিঁড়ে যাচ্ছে। যাই আমি যেন ভক্তদের পাশে দাঁড়াতে পারি। কোনো টাকা পয়সা কিছু চেয়েছি মা?
না না না,
কত দক্ষিণা দিয়েছো মা?
আমি এখনো দক্ষিণা দিই।
কত দেবে?
10 টাকা।
চাই দাও। আমার কাছে 1 টাকা দক্ষিণা দিলে ত্রিশূল, আর 10 টাকা দক্ষিণা দিলে ত্রিশূল। তোমরা সবাই জেনে গেছো। তাই একটু কষ্ট করো, কষ্ট করলে কেষ্ট মিলবে। একবার সবাই। জয় সোনা মায়ের জয়। জয়। তারা। জয়। তারা।